নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন বাগানে আজকে অনেক দিন পর জল দেব। প্রতিদিন তো জল দেই না, 3 দিন 4 দিন পর পর বাগানে জল দিই। এটা প্রচণ্ড হাওয়া, উত্তরে হাওয়া বইছে এখন, এত হাওয়া বাইরে থাকা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, আমার বাগানে এত সুন্দর ধনে পাতা হয়েছে, আর এই ধনে পাতার স্বাদ কিন্তু অনেক। এই ধনে পাতাগুলো আমি খুব একটা তরকারিতে ব্যবহার করি না, বাজার থেকে কিনে আনা ধনে পাতাই ব্যবহার করি। এই ধনে পাতাগুলো খেতে কিসে ভালো লাগে জানেন? মুড়ি মাখাতে অসম্ভব ভালো লাগে। আর ধনে পাতার টেস্টটাই আলাদা, গন্ধটাও আলাদা। আর এইখানে দেখুন কতগুলো পালং শাক হয়েছে, আর এই পালং শাকও আমি এখনও তুলিনি। এই পালংগুলো শীষ পালং করব বলেই রেখে দিয়েছি। দানা ফেলেছিলাম, তখন ছোট ছোট ছিল একদম, আপনাদের সাথে শেয়ারও মনে হয় করেছিলাম। তো এখন কিন্তু সেই পালং গাছগুলো দেখুন সবুজে সবুজ হয়ে রয়েছে, মানে একদম পুরো তেল মাখানো মনে হচ্ছে। দেখুন আমি জানি না, আমার বেগুনগুলোও জানি গাছে যখন হয় দেখি মনে হয় তেল মাখানো থাকে, এইরকম মনে হয়। দেখুন কি সুন্দর চকচক করছে সবুজে সবুজ। আর এখানে একটা কড়াই গাছ উঠেছে, এটা হবে কি না জানি না, এবার দেখি কত দিনে হয়। না চলুন ঘরে ফিরে যাই এবার। এখন তো প্রায় 8টা বাজে, তো চাটা বসিয়ে এসেছি। এবার চলুন বড় কাজে নামি। এই গায়ের মধ্যে একেতে চাপাও, তারপরে আবার এই কম্বল তুলতে তুলতে ঘরও অগোছালো থাকে, আর এই কম্বল তোলার আরেকটা ঝামেলা। বিছনাটা কখনোই পাট পাট থাকে না। এই কম্বল একটা বড়, এত বড় কম্বল যদি বিছানার মধ্যে রাখা থাকে কেমন লাগে না বলুন? আমার সাথে কে কে একমত আমাকে কমেন্টে জানাবেন তো। আমার কিন্তু একদম ভাল লাগে না। গরমটা তাও সহ্য করা যায়, শীতকালটাও মানে অল্প শীত হলে খুবই ভালো লাগে, কিন্তু বেশি শীত হলে না ভালো লাগে না। এবার তো কলকাতায় শীত যেন আগেই চলে এসেছে, কোনো বছর এইরকম শীত হয় না। এই কম্বল, বড় বড় কম্বল মানে ভাঁজ করতেই অনেকটা সময় চলে যায়, বিছানা গোছাতেই তো অনেকটা সময় চলে যায় বলুন। চলুন আমার বিছানা গোছানো হয়ে গেছে।
এবার টিফিন বানাবো। মেয়ের স্কুল তো শুরু
শুরু হয়ে গেছে, মেয়ে স্কুলে যাবে। টিফিনও তৈরি করেছি, চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে এবার আজকে বেশি কিছু রান্না করব না, আজকে শুধু এক তরকারি ভাত রান্না করব। আর দাদা এনেছে আজকে ভেটকি মাছ। তো ভেটকি মাছ অনেক দিন পরই আমাদের বাড়িতে আসলো। আর এই শীতকালে কিন্তু এইসব মাছই খেতে ভালো লাগে। ভেটকি মাছটা খুব বড় না, খুব বড় হলে আমি ফিশ ফ্রাই করতাম। মেয়ে অনেক দিন ধরে ফিশ ফ্রাই খেতে চাইছে, তো বাজারে কিন্তু সেরকম ভেটকি মাছ পাওয়া যাচ্ছে না। এই রকম ছোট ছোট ভেটকি মাছই পেয়েছে, তাই এনেছে। দাদা গেছিলো বড় ভেটকি মাছই আনতে, মেয়ে খাবে বলে বলেছে। তো মেয়ের খাওয়ার যেখান থেকেই হোক জোগাড় করবেই ওর বাবা। মানে মেয়ে যেটা বলবে বন্ধুরা সেটাই ওর আপনাদের দাদা মানে কোথা থেকে যে এনে দেবে মানে মানে বলে বোঝাতে পারবো না ঠিক। তো আমি মাছগুলো গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এইসব মাছ গরম জল দিয়ে ধুলেই ভালো লাগে, টেস্ট লাগে। গরম জল দিয়ে মাছ ধুয়ে দেখবেন, আমি ধোয়া আপনাদের অনেক দিন ধরে দেখানো হয় না, কিন্তু গরম জল যে কোনো মাছ একটু হালকা গরম জল দিয়ে ধুয়ে নিলে মাছের টেস্টটা ভালো ওঠে। আর আজকে আমি এই মাছটা রান্না করব বড়ি দিয়ে। মা যে বড়ি দিয়েছে, অনেকটাই তো বড়ি দিয়েছে দেখেছেন। তো এইসব মাছ কিন্তু বড়ি দিয়ে খেতেই ভালো লাগে। আর দাদা যেহেতু বড়ি ভালোবাসে খুব, এইসব মাছ খেতেও খুব ভালোবাসে, আর তার জন্য আজকে আমি বড়ি দিয়েই রান্না করব। মাছগুলো আমি অল্প ভেজে নিলাম, আর বড়িগুলো অল্প তেলেই আমি ভেজে নিলাম। হাতের বড়ি তো খুব টেস্ট হবে, গলেও যাবে। আর সিম আলু দিয়েই রান্না করব। আর এখন তো সিম আলু খেতেও ভালো লাগে, আপনারা জানেন। মূলো আর খাবো না আমরা, মাঘ মাসের পর থেকে মূলো আর একদিন খাবো, আর খাবো না। তেলটা গরম হওয়ার পরেই আমি দিয়ে দিলাম একটু কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হওয়ার পরেই দিয়ে দিয়েছি সিম আলু। এবার দেবো কাঁচা লঙ্কা পেস্ট। সিম আলুটা নুন দেওয়ার পর একটু ভেজে নিয়েছি। একটু ঢেকে ঢেকে ভাজলে না খুব একটা সময় লাগে না। তরকারি কিন্তু ভালোভাবে রান্না করলে এক তরকারি দিয়েই ভাত খাওয়া যায়। তো দিলাম একটু হলুদ, দিলাম একটু জিরের গুঁড়ো। আমি কিন্তু মাছের ঝোল হোক আর যে কোনো তরকারি হোক, আমি কিন্তু খুব একটা যে মশলা ব্যবহার করি, দেখবেন যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু কোনো মশলা ব্যবহার করি না। যেটার মধ্যে যেটা দিতে হয় সেটাই আমি দিই। ওই মার থেকে যেরকম শিখে এসেছি সেই রান্নাটাই আমি করি। মাকে দেখতাম, আমার মাও দেখতাম এরকম মশলাপাতি খুব একটা ব্যবহার করতো না, মাংসতে সবই দিত। তো আমিও সেরকম রান্না করি। দাদাও কিন্তু খেতে খুব ভালোবাসে এরকম রান্না, খুব একটা মশলা হয় না। আর আমাদের বাড়িতে যেহেতু ঝোল খায়, তো একটু লঙ্কাটা দিতে হয়। লঙ্কা চিড়ে দিলেও হতো, লঙ্কা চিড়ে দিলে কি হয়, ঝোলটা একদম ট্যাল ট্যাল পাতলা হয়ে যায়। আর একটু বেটে দিলে পরে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়। আর ভেটকি মাছের তেলটাও আমি দিয়ে দিলাম। দুবার তিনবার জল দিয়ে দিয়ে ভালো করে আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি।
এরকম মশলা কষিয়ে যদি রান্না করা যায়, এক তরকারি দিয়েই খাওয়া যায় ভাত। তো চলুন এবার আমার ঝোল দিয়ে দিয়েছি যতটা লাগবে, কেন বড়ি সিদ্ধ হতেও কিন্তু ঝোলটা লাগবে, বড়িতে পরে ঝোলটা টেনে নেবে। আমি আবার গরম জল এক কেটলি বসিয়ে দিলাম। মেয়ের শরীরটা খুব একটা ভালো না, প্রচণ্ড ঠান্ডা লাগিয়েছে, তো ওকে এখন ভেপার টানাতে হবে। দেখি কতটা বের করতে পারি কপটা, ভেপারটা টানিয়ে টানিয়ে বসিয়ে দিলাম জলটা। আর এখানে কিন্তু ততক্ষণে আমার ঝোল কিন্তু ফুটে গেছে। আমি দিয়ে দিলাম বড়ি আর মাছ, ধনে পাতা। একটু ঢেকে দেব, আবার একটু পরে এসে নামিয়ে নেব। আবার আজকে বেরোবো, মেয়ের ঠান্ডা লেগেছে, তারপরেও বলছে আমাকে নিয়ে যেতে হবে। নিয়ে যাব কোথায় আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। চলুন আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঘরটর গুছিয়ে এবার খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি কোথায় বলুন তো? আমাদের রাসবিহারীর মোড়ে কার্নিভেল হচ্ছে। রাসবিহারী থেকে একটুখানি এগিয়ে, রাসবিহারী থেকে 2 মিনিট হাঁটা পথ, তো এইখানেই এসছি। ও জানেন, অনেকেই জানেন এখানে 2 বছর ধরে হচ্ছে, এটা নিয়ে 2 বছর হলো। তো প্রথম বছরও এসেছি, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। আর আজকে 2 বছর, মানে আগের বছর আর এই বছর 2 বছর ধরে এটা হচ্ছে। আর অসম্ভব কিন্তু ভিড় হয়। আর এখানে কি কি পাওয়া যায় না, অনেক সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায়। আমার মেয়ের কিন্তু খুব ভালো লাগছে। দেখুন ঢোকার মুখেই একটা বড় একটা পিলার তৈরি করেছে কাগজের দড়ি দিয়ে, এত সুন্দর লাগছে, ভালো লাগছে বেশ। আর এইখানে দেখুন বড় বড় ইউটিউবাররা আছে, অনেকের যারা কাপড় জামা বিক্রি করে তারা এখানে দোকান দিয়েছে, বিক্রি বাট্টাও হচ্ছে। আর একটা মিলেমিশে সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। যারা আসবেন তাদের খুব ভালো লাগবে, আর আমাদেরও কিন্তু খুব ভালো লাগছে। আর অসম্ভব কিন্তু ভিড় হয়েছে। একটা মেলাতে, একটা কার্নিভেলে যেরকম ভিড় হওয়ার কথা সেরকমই কিন্তু ভিড় হয়েছে এখানে। এটা খুব একটা বেশি দিন হয়নি, 2 বছর ধরে চালু হয়েছে জানেন, তাও কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছে। লেক মার্কেটের মতন জায়গা ভিড় হবে না, এটা কি হতে পারে বলুন? তো চলুন দেখি আমরাও, আপনারাও দেখুন ঘুরে ঘুরে, খুবই ভালো লাগবে। আর তবে ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। তো ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন কিছু নিয়ে নতুন ভিডিওতে। নমস্কার, টাটা।